বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ কোনটি? এই প্রশ্নের উত্তর নিয়ে বিভিন্ন দেশের মানুষের মধ্যে মত বিরোধ থাকাটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়, কারণ পৃথিবীর প্রত্যেকটি দেশের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন একটি দেশের প্রাকৃতিক সৌন্দর্য, স্থানীয় খাবার, সংস্কৃতি, প্রাচীন স্থাপন, পার্ক, সৌন্দর্য শহর কিংবা প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ গ্রাম, যা পৃথিবীর সকল মানুষকে দেশটির প্রতি আকর্ষণীয় করে তোলে। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পৃথিবীতে অনেক দেশ রয়েছে যা বিশ্বের মধ্যে সেরা। তাহলে চলুন জেনে নেই এমন 10টি সুন্দর দেশের সম্পর্কে। 10 নম্বর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। আফ্রিকা মহাদেশের অন্যতম সুন্দর একটি দেশ দক্ষিণ আফ্রিকা। দেশটির ইতিহাস, সংস্কৃতি, খাবার, বন্যপ্রাণী এবং সমুদ্র সৈকত আপনাকে মুগ্ধ করবে। পুরো আফ্রিকার মহাদেশের মধ্যে একমাত্র পেঙ্গুইন দেখা মেলে যা এই দক্ষিণ আফ্রিকাতে অবস্থিত। দেশটিতে রয়েছে অসংখ্য ন্যাশনাল পার্ক, যেখানে আপনি একদিনে 5 অর্থ হাতি, মহিষ, গন্ডার, সিংহ এবং চিতাবাঘ একসাথে দেখতে পাবেন। কেপটাউন ও জোহানেসবার্গ দেশটির বৃহত্তম শহর। ভৌগোলিক বৈচিত্র্যের দিক থেকে কেপটাউন বিশ্বের সুন্দরতম শহরগুলির মধ্যে অন্যতম। একসাথে দক্ষিণ আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র এটি। 9 নম্বর হচ্ছে নিউজিল্যান্ড। সমুদ্র ও সবুজ পাহাড়ে ঘেরা নিউজিল্যান্ড বিশ্বের অন্যতম সুন্দর একটি দেশ। দেশটিতে ওশিয়ানিয়া মহাদেশের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপে গঠিত একটি দ্বীপ রাষ্ট্র, যা অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এখানে রয়েছে ঘন বন, পাহাড়, সমুদ্র সৈকত, গ্লেসিয়ার, উষ্ণ অঞ্চল, চমৎকার সব গ্রাম আর অপূর্ব বন জীবন। নিউজিল্যান্ডের জনসংখ্যা মাত্র 5% মানুষ আর বাকি সব অন্য প্রাণী। তাই নিউজিল্যান্ডকে বিভিন্ন প্রাণী যেমন পেঙ্গুইন, সিল, তিমি এবং ডলফিন সহ বন্যপ্রাণী দেখার জন্য এটি দুর্লভ জায়গা। তাই নিউজিল্যান্ড যে কোনো রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের জন্য উপযুক্ত একটি স্থান। 8 নম্বর হচ্ছে ভারত। ভারতে অন্যতম বৈচিত্র্যপূর্ণ একটি দেশ, যেখানে নানান ভাষা, জাতি, ধর্ম ও সংস্কৃতির মানুষরা একসাথে বসবাস করে। ভারতের মূল ভূখণ্ড হিমালয়ের চূড়া থেকে শুরু করে ভারত মহাসাগর সৈকত পর্যন্ত বিস্তৃত। দেশটির জাতীয় উদ্যানগুলি রয়্যাল বেঙ্গল টাইগার, এশিয়ান সিংহ এবং এশিয়ান হাতি সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী এবং পাখির আবাসস্থল। আরও রয়েছে মরুভূমি, মালভূমি, দীর্ঘ নদী এবং এক বৈচিত্র্য সংস্কৃতি। এছাড়া রয়েছে পৃথিবীর নতুন সপ্ত আর্চের অন্যতম একটি আশ্চর্য তাজমহল, যা পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। ফলে প্রতি বছর অসংখ্য পর্যটক ভারতে ঘুরতে আসেন। 7 নম্বর হচ্ছে নরওয়ে। ছবির মতো সুন্দর দেশ নরওয়ে। দেশটিতে নিশ্চিত সূর্যের দেশ বলা হয়, অর্থাৎ বছরে একটি নির্দিষ্ট সময়ে 24 ঘন্টা ব্যাপী সূর্যের আলো বিদ্যমান থাকে। পর্বতে ঘেরা একটি দেশটির রাজধানীর নাম হলো রসেলো। মূলত প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব জাদুকরী একটি শহর হলো রসেলো। দেশটিতে রয়েছে রূপকথা গল্পের মতো সুন্দর সব সমুদ্র খাত, তুষারে ঢাকা বিস্তৃত মালভূমি আর অবিশ্বাস সুন্দর সব পর্বতমালা। শুধু সৌন্দর্য নয়, বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় রয়েছে নরওয়ে। দেশটিতে প্রাকৃতিকভাবে সৃষ্ট বহু পর্যটক স্থান রয়েছে, যা দেশটিকে বিশ্বের সুন্দর দেশগুলির তালিকায় শীর্ষ নিয়ে এসেছে।
6 নম্বর হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড দেশটিকে বলা হয় পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। পাহাড়, পর্বত, লেক, ভ্যালি এবং বনাঞ্চলে ঘেরা এই দেশটি পৃথিবীর বুকে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের স্বয়ংসম্পূর্ণ। ইউরোপের বিখ্যাত আলাস্কা পর্বতমালা দেশটির সৌন্দর্যের নতুন মাত্রা যোগ রয়েছে। সুইজারল্যান্ডের মোট আয়তন 17% ঘিরে রয়েছে আলাস্কা পর্বতমালা। তবে সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতমালার নাম মন্টি রোজা। এছাড়াও দেশটিতে 11টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় আকর্ষণীয় হলো এর জমকালো ল্যান্ডস্কেপ। প্রতি বছর স্কাই ও পর্বত ভ্রমণের জন্য এখানে অসংখ্য পর্যটক আসে। অনেকের মতো ইউরোপের দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড সবচেয়ে সুন্দর দেশ। 5 নম্বর হচ্ছে Brazil. বিশ্বের পঞ্চম বৃহত্তম এবং দক্ষিণ আমেরিকার সর্ববৃহত্তম দেশ হলো ফুটবলের দেশ Brazil. বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন বনের সবচেয়ে বড় অংশ এই Brazil এ অবস্থিত। দেশটির জীব বৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশে যথেষ্ট বৈচিত্র্যময়, কেননা পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল ও খরস্রোত নদী অ্যামাজন উভয় Brazil এ অবস্থিত। এছাড়া দেশটিতে রয়েছে পাহাড়, পর্বত, সমভূমি, উচ্চভূমি, চারণভূমি প্রভৃতি বৈচিত্র্যময় স্থান বিদ্যমান, যা বিশ্বব্যাপী মানুষের কাছে আকর্ষণ কেন্দ্রবিন্দু। এসব কারণে Brazil কে বিশ্বের অন্যতম পর্যটক কেন্দ্র পরিপূর্ণ করেছে। 4 নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় বৃহত্তম এবং বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য সহ একটি বিশাল একটি দেশ। দেশটিতে বিভিন্ন ধর্ম, জাতি, সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং রাজনৈতিক বিশ্বাস রয়েছে, যা দেশটিকে উন্নত করে তুলেছে। ঘন জঙ্গল থেকে মরুভূমি সবকিছু পেয়ে যাবেন এই দেশটির মধ্যে। তবে আকর্ষণীয় অবকাঠামো মার্কিন যুক্তরাষ্ট্রের শহরগুলি অন্যতম বৈশিষ্ট্য। মার্কিন যুক্তরাষ্ট্রে 35,000-এরও বেশি জাদুঘর রয়েছে, তাই আপনি যেই শহরে যান না কেন সেখানে ঘোরার জন্য একটি জাদুঘর পেয়ে যাবেন। যুক্তরাষ্ট্রের পর্যটক কেন্দ্রের জন্য সবচেয়ে জনপ্রিয় হলো the Statue of Liberty, Hollywood sign, Golden Gate Bridge ইত্যাদি। তবে বেশিরভাগ বিদেশি পর্যটক আমেরিকার শহরগুলি দ্বারা আকর্ষণ হয়, তাই তারা লস অ্যাঞ্জেলস, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ বড় শহরগুলিতে ভ্রমণ করে থাকেন। 3 নম্বর হচ্ছে কানাডা। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যা উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। এই দেশটি প্রশান্ত মহাসাগর থেকে উত্তর দিকে আটলান্টিক ও আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। দেশটিতে রয়েছে অসংখ্য নদী, বরফ, পাহাড় ও সুবিশাল বন। কানাডায় পর্যটকের জন্য সবচেয়ে জনপ্রিয় গন্তব্য হলো টরন্টো শহর, নায়াগ্রা জলপ্রপাত, Calgary, Montreal, Halifax, Quebec City ইত্যাদি। বিশ্বখ্যাত নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্রের ও কানাডার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। এছাড়া কানাডাতে বিশ্বের সবচেয়ে বেশি লেক অবস্থিত। এটি এমন একটি দেশ যেখানে একসাথে বন্য শহর এবং রোমান্টিক স্থান দেখা মেলে। কানাডা 4টি ঋতুর দেশটিকে চার রকম দেখায়, তাই বলা যায় বিশ্বের সবচেয়ে সুন্দর দেশের তালিকায় কানাডা সবার উপরে।
2 নম্বর হচ্ছে france. france ইউরোপের মধ্যে একটি অন্যতম সুন্দর দেশ। france এর রাজধানী এবং বৃহত্তম শহর প্যারিস। প্যারিসকে বলা হয় সিটি অফ লাভ। 2000 বছরও বেশি ঐতিহাসিক অধিকারী ও নগরী বিশ্বের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। যারা শহর ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য দেশটি উপযুক্ত গন্তব্য। পর্যটকের জন্য প্যারিসের এলিসি প্রাসাদ থেকে শুরু করে আধুনিক আইফেল টাওয়ার সব রকমের স্থাপন রয়েছে। তবে আইফেল টাওয়ার প্যারিসের সবচেয়ে বিখ্যাত দৃশ্য। এছাড়াও এখানে প্রচুর ফরাসি ক্যাফে রয়েছে, যেখানে আপনি বসে রোমাঞ্চকর সময় ও অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। গত কয়েক বছরের france বিশ্বের অন্যতম প্রধান পর্যটক আকর্ষক দেশ হয়ে উঠেছে। 1 নম্বরে রয়েছে Italy। Italy দক্ষিণ ইউরোপে একটি দেশ। Italy তার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, সুস্বাদু খাবার, ইতিহাস, স্থাপন, শিল্প এবং শিলাসহ Italy এমন একটি গন্তব্য যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। পৃথিবীর খুব কম দেশের সৌন্দর্যে বিচারে Italy র সাথে পেরে উঠবে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সবচেয়ে বেশি সংখ্যায় আছে এই Italy তে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি এই Italy র মধ্যে অবস্থিত। এই দেশে রয়েছে ভেনিস, ফ্লোরেন্স এবং রোমের মতো বিশ্ব সব শহর। তাই Italy কে রোমান্টিক সৌন্দর্যের দেশও বলা হয়। বিশ্বব্যাপী প্রতি বছর অসংখ্য পর্যটক ঘুরতে আসেন এই Italy তে। আজকের ভিডিওতে ছিল বিশ্বের সবচেয়ে সুন্দর 10টি দেশ। ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক করে দিন, আর fact rajbanshi চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।